হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে ভাই মালদ্বীপ ভেকু গাড়ির ড্রাইভারি ভিসায় আসলে কত ডলার বেতন হবে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। তো ভাই আপনাদের উদ্দেশ্যে বলবো, কারো যদি ভেকু গাড়ির ড্রাইভিং জানা থাকে তাহলে যদি আপনারা মালদ্বীপ আসেন আপনাদের ম্যাক্সিমাম $500 বেতন হবে এবং কোম্পানির থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি এবং কোম্পানিতে প্রচুর পরিমাণে ওভারটাইম আছে। সব কিছু মিলে প্রতি মাসে আপনারা 60-70 হাজার টাকা বাংলাদেশে পাঠাইতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চান, আমার প্রতিটা ভিডিও ডেসক্রিপশনের মধ্যে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।